Kazi Nazrul Islam এর লেখা যে কবিতাটি আজকে আপনাদের শোনাবো, আমি জানি, আমরা সকলেই জানি, এটা আমাদের সকলের খুব চেনা একটা কবিতা। এটা, এই কবিতাটা বললে, এই কবিতাটা শুনলে আমাদের ভেতরের রক্তটা টকবক করে চনমন করে ওঠে। কবিতাটার নাম সৃষ্টি সুখের উল্লাসে, তাই না বলুন? আমরা প্রায় সকলেই জানি কবিতাটা, তাই তো? কিন্তু দীপ জ্বালানোর আগে সলতে পাকানোর গল্পটা কি জানেন? সেই গল্পটা দিয়েই শুরু করি তাহলে আজকের কবিতা বলা, মানে কবিতা লেখার আগের গল্পটা বলবো আজকে। আগে গল্পটা শুরু হয়েছিল উনিশশো একুশ সালে, নজরুলকে দিয়ে নয় কিন্তু, এ গল্প শুরু হয়েছিল রবীন্দ্রনাথের হাতে। রবি ঠাকুর একটা গীতিনাট্য লিখেছিলেন, নাম বসন্ত। রাজা নাটকের ছায়া নিয়েই এটি লিখেছিলেন তিনি, তবে অনেকটা ছোট আকারে। তা এই নাটকের নামটা অতটা চেনা লাগছে না, না? তবে এখানে এমন অসংখ্য লাইন আছে যা আপনি আমি বহুবার শুনেছি। যেমন ধরুন, ফল ফলাবার আশা আমি মনেই রাখিনি রে, আজ আমি তাই মুকুল ঝরাই দক্ষিণ সমীরে। বসন্ত গান পাখিরা গায়, বাতাসে তার সুর ঝরে যায়, মুকুল ঝরার ব্যাকুল খেলা আমারই সেই রাগিনী রে। অথবা পথের ধারে আমার কারা, ওগো পথিক বাঁধনহারা, নৃত্য তোমার চিত্তে আমার মুক্তি দোলা করে যে দান। এসব অবিস্মরণীয় সৃষ্টির আসল নেপথ্যচারী কে বলুন তো? হ্যাঁ, মানে রবীন্দ্রনাথ এই লাইনগুলো লিখেছিলেন নজরুলকে উদ্দেশ্য করে। কবির চোখে এই নজরুলই ছিলেন চিরবসন্ত। তাই নজরুল ছাড়া তাঁর লেখা নাটক বসন্ত কার হাতে তুলে দেবেন বলুন রবি ঠাকুর? তাই কাজীকেই এই বসন্ত নাটিকাটি উৎসর্গ করেছিলেন বড় ভালোবেসে। রবীন্দ্রনাথ এই নাটকেই লিখেছিলেন আরও একটি গান, যেটিকে আমরা সাধারণত প্রেমের গান বলে জানি। সে গানটি একটু গেয়ে নি। আপনাদের ভীষণ পরিচিত একটি গান, যদি তারে নাই চিনি গো সে কি। সেই গানটি আগে একটু শোনাই, তারপরে আরেকটু গল্প বলবো। চলুন। যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমার কুড়ির কানে কবে সে কি আমার কুঁড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি সে কি আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে। ঘুমটায় আমার নতুন পাতার হঠাৎ, ঘুমটায় আমার নতুন পাতার হঠাৎ দোলা পাবে কি তার গোপন কথা নেবে জিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি। কেমন লাগলো? কবিগুরুর সেই দান মাথায় করে নিলেন নজরুল ইসলাম। তিনি মুগ্ধ হয়ে পড়লেন। কবি লিখেছেন, আমরা বাস্তু ছাড়ার দল, ভবের পদ্মপত্রে জল, আমরা করছি টলমল, মোদের আসা যাওয়া শূন্য হাওয়া, নাইকো ফলাফল। এই পংক্তির ভেতর থেকে আগুন, উদ্দাম আর আবেগ নিশ্চয়ই নজরুলকে ছুঁয়েছিল বলুন। তখন সদ্য ব্রিটিশ জেলের বন্দি জীবন থেকে ছাড়া পেয়েছেন নজরুল ইসলাম। মুক্তির আনন্দ তার শিকল ভাঙার স্বপ্নের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে। আর তার চোখে তো মুক্তি একজনই, রবীন্দ্রনাথ। কবি যে তাকে বসন্ত উৎসর্গ করেছেন। সেই দানের প্রতিদানে এবার এই কবি লিখতে বসলেন কবিতা। সালটা উনিশশো তেইশ। নজরুল লিখলেন সৃষ্টি সুখের উল্লাসে, যে কবিতাটি আজ আপনাদের শোনাব। সেই কবিতাটি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করলেন। এবার বৃত্তটা সম্পূর্ণ হলো, তাই না বলুন? কী সব শিহরণ জাগানো ইতিহাস বলুন। চলুন এবার তবে কবিতাটা শোনাই। শুরু করছি আজকের কবিতা, কাজী নজরুল ইসলামের লেখা সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর, তুলল আকাশ, ছুটল বাতাস। গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির সুলাস, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসল আগুন, শোষল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন, কেউ মানিনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুব ঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্য জাত জরায় মরা বাম পাশে। ছুটছে মন, ছুটছে মন, ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলা সে আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।